আহারে কি ফল, কত সুন্দর সুন্দর ফল, কত ফল পড়ে আছে রে আল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। দেখেন ভাই বোনেরা কত ফল পড়ে আছে ভাই বোনেরা, সব আপেল কত কত ভালো আপেলগুলা সবগুলো এভাবে ফেলে দিয়ে রাখছে। আপনারা দেখাচ্ছি, দেখেন একেবারে ফুল সার ধরে এই আপেলগুলো পড়ে আছে। এত ছোট ছোট আপেল, দেখতেও কত সুন্দর। কেন এই আপেলগুলো ফেলে দিচ্ছে আমি তো বুঝতেছি না। কারণ এই এই বাগানের মালিকের সাথে আমার কথা হয়েছে, উনি বলছে উনি জেলি বানায় এই আপেল দিয়ে, কিন্তু এই আপেলগুলো কেন সে নেয় নাই বুঝতে পারছি না। চলেন পিছন ক্যামেরা যায়, আমি ফুল ইয়েটা দেখাই এবং খায়া দেখতে চাই যে কেন আসলে সে এই আপেল ফেলে দিয়ে রাখছে। কারণ ওই মহিলা খুবই বুদ্ধিমতী, ও ফেলে দেওয়ার মানুষ না এই আপেলগুলো, কিন্তু কারণ আছে মনে হয়, সেই কারণে এই আপেলগুলো ফেলে দিয়ে রাখছে। চলেন পিছন ক্যামেরা যায় দেখাচ্ছি আর খায় আমি একটু দেখাই। এগুলো এভাবেই পড়ে থাকবে। কি পরিমাণ পড়ছে রে মা, হাই রে হাই রে আপেল রে। এখন বাংলাদেশে আপেলের দাম কয় টাকা করে কোয়েন তো একটু। আর এখানে মানে পুরারও একটা লিমিট আছে দেখছেন, মানে অতিরিক্ত বেশি পড়ে গেছে ভাই বোনেরা, অনেক বেশি। ইস রে, অনেক অনেক গাছেও ধরে আছে। দেখেন এই ফল কি মিষ্টি না নাকি যে এত পড়ছে, কিছুই রাখলো।
বাগান ঘোরাতে এসে যখন ফলমূল এরকম পড়ে থাকা দেখি তখন খুব খারাপ লাগে, আর মনে হয় কি আহারে আমার বাংলাদেশের মানুষগুলা ইচ্ছা থাকলেও অনেকে টাকার অভাবেও কিন্তু কিনে খাইতে পারে না। আর এখানে কত আপেল পড়ে পড়ে থাকে, কেউ তুলে একটা খায়ও না। আসলে অনেক এদের দেশে আছে তো, তাই হয়তো বা মূল্য বোঝে না। আমাদের দেশে তো এত আপেল টাপেল নাই, যার কারণে আমাদের দেশের মানুষ মনে হয় মূল্য বোঝে। কি বলেন ভাই বোনেরা? আর এত আপেল পড়ে থাকা দেখে মন সবারই কিন্তু খারাপ হয়, এটাই স্বাভাবিক। আপেল ধরছেও দেখেন প্রচুর পরিমাণ এক একটা গাছে। শুধু যে আমরা আসছি তা না, দেখলেনই তো আমেরিকান ফ্যামিলিগুলো আসছে।
আজকে
যে আপেল বাগানটাতে আসছি, বাগানটা দারুণ সুন্দর, প্রচুর পরিমাণ আপেলও ধরছে। আর এই বাগানের মালিক
কালো দাগ এবং মেস্তার দাগ দূর করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন সি এর ক্রিস্টাল স্পট আউট এই ক্রিমটা। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার মুখের কালো দাগ এবং মেস্তার দাগ দূর হয়ে যাবে। আপনারা হয়তোবা রিসেন্টলি দেখছেন আমার মা কিন্তু এই ক্রিস্টাল স্পট আউট ক্রিমটা ব্যবহার করে তার অনেক বছরের যে মেস্তার দাগ ছিল সবগুলো দূর হয়ে গেছে। এখন আমার মায়ের স্কিনটা যথেষ্ট পরিমাণ সুন্দর। আমি বাংলাদেশে যা আপনাদেরকে দেখাবো। আমিও এই ক্রিস্টাল স্পট আউট ক্রিমটা কেনার পরে আমার মুখের কালো দাগগুলো কিন্তু মোটামুটি সবই চলে গেছে, শুধু এখানে একটুখানি আছে। আপনারা যদি নিতে চান তাহলে চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে এই ক্রিস্টাল স্পট আউটটা নিতে পারেন। তারা সারা বিশ্বে হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি আপনাদের সুবিধার জন্য পেজটা মেনশন করে দেবো যদি নিতে চান।
খুবই বুদ্ধিমতী, আপনাদের আগেই বললাম, সে এভাবে ফেলে দেওয়ার মানুষ না এতগুলো আপেল। চলেন তো খেয়ে দেখি আসলে কাহিনীটা কি, কেন পড়ে আছে এত আপেল, কেউ নিচ্ছে না। অন্য মানুষ তো খাবে না, আমাদের মতো মানুষ, বাট যারা মালিক তাদের তো খাওয়ার মানে নেওয়ার কথা এই আপেলটা, তারা তো একটা কোনো একটা কাজ করার কথা, বাট তারাও নিচ্ছে না কেন? কিছু ডালমে কুচ কালা আছে। চলেন আগে খাবো, তারপরে গাগা বলতে পারবো।
না, কারণ কি আমার কাছে এখন পানি নাই, আমি একটু মুছে খাচ্ছি, কারণ এত ফল পড়ে আছে মনটা খারাপ হয়ে গেছে। আপেলগুলো এত পড়ে আছে, খায় দেখি তো।
একদম মুখটাই কুষ্টা হয়ে গেছে ভাই বোনেরা, এই জন্য একটু ফেলছে রে, বুঝছি ভালো করছে। হম, বাবার মুখটাই কুষ্টা হয়েছে। ও যে কথা বলে না, সত্যি সেটাই আজকে প্রমাণ হলো যে চকচক করিলেই সোনা হয় না। তো আপেল হলেই যে সেই আপেল মজার হবে তা না, আজকে তার প্রমাণ দেখালো এই আপেলগুলা, যার যার জন্য এখানে পড়ছে, বুঝতে পারছি। এবার ঠিক আছে, ফেলে দিছে, ভালো হয়েছে, কারণ এই ফল খাওয়ার মতো না, অনেক তিতা, অনেক তিতা। ভালো থাকবেন সবাই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Bye bye, tata.